হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে অনেকদিন পর ব্লগ দিচ্ছি আজকে। তো আমার না খুব সর্দি লেগেছে, তোমরা ভয়েস শুনে অবশ্যই বুঝতে পারছো। তো দেখো আমাদের রান্না হয়ে গেছে, আর সেরকমভাবে তোমাদের ভিডিওটা দেখাতে পারি রান্নার ভিডিওটা। তো এখন এসে আমি ঘর পরিষ্কার করে নেব, যেহেতু আজকে আমি উপোস করেছি শনি পুজো দেবো বলে। তো আমি মাঝে মাঝেই চেষ্টা করি দেওয়ার প্রতি শনিবারে শনি ঠাকুরকে উপবাস করে পুজো দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না, তাই আজকে দিয়েছি। তো দেখো আমি বেড কভার চেঞ্জ করে নিয়েছি, এই বেড কভারটা আমি মিশোর থেকে নিয়েছি। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো আমার কত জামা কাপড় বেরিয়েছে, এগুলো সব ধুতে হবে। আর ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে দিয়েছি, গরম পড়ে গেছে, তার জন্য রোদ ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে ঢুকিয়ে দেবো। তো আমি পুজো করবো বলে মা এদিকে সকাল সকাল তুলসী তলাটা লেপে দিয়েছে সুন্দর করে, উঠানটাও লেপা হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, সবুজের মধ্যে গোলাপি, কি সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। এত সুন্দর ফুটে আছে জায়গাটার মধ্যে ফুলগুলো। তবে দেখো আমার এদিকে সব কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে, তো আমি তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি। তো দেখো সব ধোয়া হয়ে গেছে আমার, এগুলো সব মেয়ের স্কুল ড্রেস, সব শনিবার দেখে প্রচুর জামাকাপড় বের করে। তো দেখো আমার এগুলো সব ধোয়া কমপ্লিট। আর রোদ্রও খুব সুন্দর দিয়েছে, সব জামাকাপড় একদিনই শুকিয়ে গেছে। তো দেখো আমার ঘরের পুজো দেওয়া কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে আমার। পুজো দিয়ে এখন যাব বাইরে তুলসীতলায় পুজো দিতে। তো দেখো বাইরে চলে এসেছি, আমার বাইরের পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো দুটো থালা দিয়েছি। আমার শ্বশুরমশাই বলে যে বাড়িতে পুজো করলে মানে নারায়ণ ঠাকুরকে দিতে হয়, শনি ঠাকুরকে দিতে হয়, তার জন্য দুটো থালা দেওয়া হয়েছে। তো দেখো আমরা মেলায় এসেছিলাম, তো এটা হলো গড়িয়াহাট মেলা, অনেক বড় মেলাটা ছিল, খুব ভালো লেগেছে মেলাটা ঘুরতে। তো দেখো।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন এখানেই, টাটা।